কেমন আছো?
ভালো আছি একদম, আসতে তো হবেই।
আবার চলে এসেছি আজকে।
পুজোর প্রচুর কালেকশান এসছে, প্রচুর সিল্কের এবছর হিউজ কালেকশান রাখা হয়েছে। টিস্যু সিল্ক, নতুন নতুন প্রিন্টেড সিল্ক, পৈঠানির কালেকশান, বিশ্ব বাংলা, অনেক অনেক বাপ্তা, পজিশনিং সিল্ক, এভরিথিং যা যা এবছর পুজোর লেটেস্ট সব কিছু এসে গেছে আমাদের কাছে, এখন অ্যাভেলেবেল হয়ে গেছে স্টক।
আচ্ছা, নতুন ভিউয়ার্সদের জন্য অ্যাড্রেস বলো।
যাদের যারা নতুন দেখছেন এই চ্যানেলের নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে প্রচুর ভিডিও দেখতে পারবেন। আর আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে five forty five by one G T road, Shri Shyam market, যেটাতে মঙ্গলবার দিন হাওড়া হাট বসে, শাড়ি হাট, তারই দোতলায় আমাদের আউটলেট চলে রূপকলা শাড়ির নামে। ডেলি দোকান খোলা থাকে এগারোটা থেকে আটটা দোকানের টাইমিং আছে। যারা শিয়ালদা থেকে আসতে চান, শিয়ালদা থেকে যে কোনো হাওড়া ময়দানের বাসে ধরে হাওড়া ময়দান নেবে, কল করলে আমরা গাইড করে দেবো বা আমাদের লোক গিয়ে নিয়ে আসবে। আর হাওড়া স্টেশন থেকে যারা আসতে চান, যে কোনো হাওড়া ময়দান, হাওড়া কোর্টের বাস ধরে হাওড়া ময়দান নেবে, ফোন করলেই আমাদের লোক গিয়ে নিয়ে চলে আসবে।
ওকে,
নেক্সট আর একটা সেলিব্রিটি কালেকশান, পিওর টিস্যু, তিরিশ পঁয়ত্রিশ হাজারের শাড়ি, মাত্র under five thousand. Under five থাউজেন্ডে একটা পিওর টিস্যু দেখাচ্ছি। একদম আপনি কাপড়ে হাত দিন ম্যাডাম, আপনি ফিলটা বুঝতে পারবেন যে, জানি না ভিডিও কতটা আসছে।
ওয়াও, এটা পাটটা আর এটা তোমরা বডিটা।
সুন্দর একটা ব্রোকেট পার করা হয়েছে,
আমার মা এই শাড়িগুলো দেখলে পাগল হয়ে যাবে।
একদম একটা আঁচল যাচ্ছে সঙ্গে, এটা ব্লাউজ পিস, এটা ব্লাউজ পিস যাচ্ছে, এইটা পুরো কাজ করা ব্লাউজ পিস যাচ্ছে।
আঁচলটাও দেখো কি সুন্দর। আচ্ছা, এটা কি ব্লাউজ পিসটা রয়েছে এইটা? আচ্ছা, খুব সুন্দর।
এটা যাচ্ছে আঁচলটা, আর বডিটা যাচ্ছে এইটা প্লেন বডি আসছে, কিন্তু একটা বর্ডার লেস দেখালাম, এটা হচ্ছে উইথ বর্ডার, একদম নিউ কালেকশন।
এখনো অবধি আমার মনে হয় না তোমরা এই কালেকশনগুলো দেখেছো,
না না না, অবশ্যই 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 কখনো আপনি পুরো ইউটিউব খুঁজেও এই কালেকশন দেখতে পাবেন না। একদম নিউ রূপকলা লঞ্চ করছে, পিওর টিস্যুকে কম দামে সবার পক্ষে এফোর্ড করা, সবাই দেখে ভালো লাগে সবারই, যে বলিউডের যারা টলিউডের যারা পড়ছে সেই সব শাড়িগুলো একটা তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টিস্যুর শাড়ি আসে, সেই কথাই মাথায় রেখেই আমরা আন্ডার ফাইভ থাউজেন্ডে প্রোডাক্টটা বানিয়েছি, একদম সেম টু সেম লুক একটা টিস্যু কালেকশন।
সম্ভব নয়। খুব সুন্দর। কালার অপশনগুলো ফটাফট দেখিয়ে দাও।
কালার অপশানগুলো পিস্টালের ওপর যাচ্ছে, আমি প্যাকেট থেকে আর খুলছি না, সব পিস্টালের ওপরে কালার অপশান যাচ্ছে।
আচ্ছা, না না না,
আমি চারটে আগে পাঁচটা কালার দেখিয়ে দিলাম, এতে আরও কালার আসবে।
ওয়াও, খুব সুন্দর।
একটা Pure tissue collection.
ওকে।
এবার আমি কিছু প্রিন্ট কালেকশন দেখাচ্ছি, ঠিক আছে? আমাদের কাছে প্রিন্ট কালেকশন সাড়ে ছশো থেকে স্টার্টিং হচ্ছে। সিল্কের ওপর প্রিন্ট, টিস্যুর ওপর প্রিন্ট। আমি কিন্তু ছাপা শাড়ি বলছি না, প্রিন্ট মানে ছাপা নয়, আমাদের সব রকমই কাজ হয় সিল্কের ওপরে, সিল্ক বা টিস্যুর ওপরে প্রিন্ট বলছি। এটা যেমন একটা টিস্যুর ওপরে প্রিন্ট দেখাচ্ছি, একদম নতুন, সব দুর্গাপুজোর স্পেশাল আইটেম।
একদম নতুন কালেকশন।
এই প্রিন্টের কালেকশন ছশো থেকে শুরু করে আপ টু দু হাজার অবধি আমাদের কাছে পাবেন। অ্যাপ্রক্স হাজার বারোশো পনেরোশো রেঞ্জের প্রচুর ধরনের প্রিন্টের কালেকশন পাবেন। এটা একটা নতুন কালেকশন, একদম আমি আগে দেখাই বডিটা।
আচ্ছা, পুরো বডিটাতে প্রিন্টেড আসছে এরকম।
হ্যাঁ, আর এর সব থেকে মজার ব্যাপার হচ্ছে আপনি যত পিস দেখবেন সবার আলাদা আলাদা প্রিন্ট। আগে আমি কিছু দেখাই, কারোর সাথে কারোর প্রিন্ট মিলবে না, কারোর সাথে কারোর প্রিন্ট মিলবে না, কালারটা মিলতে পারে কিন্তু প্রিন্ট মিলবে না।
ও
আপনি যেটা পরবেন আপনি সিঙ্গেল পরবেন, একদম মানে গ্যারেন্টেড, রূপকলার গ্যারেন্টি। আপনি যে প্রিন্টটা পরবেন আপনি একা পরবেন, সব ডিজিটাল প্রিন্ট, সব আলাদা ডিজাইন, কারোর সাথে কারোর প্রিন্ট মিলবে না, সব আলাদা প্রিন্ট, ঠিক আছে?
ওয়াও,
আমি জিনিসটা এবার খুলে দেখাচ্ছি। মেটেরিয়ালটা এত সফট সিল্কের ওপর মেটেরিয়াল করেছে, সঙ্গে সিকোয়েন্সের কাজ দেওয়া হয়েছে পাটটাতে আর আঁচলটাতে। এটা যাচ্ছে বডি, এটা বডি, এটা আঁচল, এটা body With BP, অবশ্যই উইথ বিপি।
with B P.
এই যে ব্লাউজ পিস, একটা কাজ করা সুন্দর ব্লাউজ পিস, অল ওভার বডিতে কাজ দেওয়া হয়েছে, অল ওভার প্রিন্ট যাচ্ছে।
ওয়াও, খুব সুন্দর।
সব থেকে নতুন কালেকশন হচ্ছে, সব যত প্রিন্ট দেখছেন সব আলাদা আলাদা প্রিন্ট যাবে, কালার হয়তো এক থাকতে পারে, ঠিক আছে?
ওকে,
একদম লাইট ওয়েটের মধ্যে একটা নিউ কালেকশন দেখিয়ে দিলাম। নেক্সট আমি আর একটা পুজোর নতুন কালেকশন দেখাচ্ছি, একদম নতুন কালেকশন, সোবারের ওপর যারা একটু পড়তে চান, একটা মণিপুরি তসর সিল্কের ওপর একটা কাঁথার কাজ করা হয়েছে, হ্যান্ড কাঁথার কাজ করা হয়েছে মণিপুরি তসর সিল্কের ওপর, খুব সফিস্টিকেটেড সোবার আইটেম। এটা যাচ্ছে আঁচল, অল ওভার বডিতেই সুতোর কাজটা যাচ্ছে। কালারগুলো সুন্দর সুন্দর, একদম সফট, একদম সফট, মানে আমি একটুখানি হাতে চাগিয়ে দেখাই, একদম সফট, মানে গায়ের সাথে পরে থাকবে, মানে খুব সুন্দর, খুব সুন্দর আইটেম।
বেশ সুন্দর শাড়িটা। হুম, কালারটাও খুব সুন্দর।
আর কালারগুলো খুব সুন্দর সুন্দর, এদের খুব বেশি কালার অপশন আসে না, এদের তিনটে কালার চারটে কালার করে বানানো হয়।
ওকে,
ও নেক্সট নেক্সট আর একটা একদম লাইট ওয়েট প্রিন্টেড শাড়ি দেখাচ্ছি, পিওর সিল্কের মতো একদম লাইট ওয়েট মণিপুরি তসর সিল্কের ওপর। আমি শাড়িটাকে যদি ক্রাশ করে নিই একটা মুঠোয় চলে আসবে, একদম লাইট ওয়েট একটা সিল্কের আইটেম দেখিয়ে দিচ্ছি, প্রিন্টেড কালেকশন। শোনো একটু ধর, আমি একটু না খুললে শাড়িটা বোঝানো যাবে। এটা একটা আঁচল যাচ্ছে, ডিজিটাল প্রিন্ট, অসাধারণ আঁচল, তার সাথে বডি যাচ্ছে এইটা, একদম নিউ দুর্গাপুজোর কালেকশন। অবশ্যই এইসব কালেকশন দেখতে গেলে অনুসুয়া লাইফস্টাইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর রূপকলার নতুন নতুন প্রচুর ভিডিও পাবেন। আমি এর কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এই শাড়ি সম্পর্কে বেশি কিছু বলার নেই, নতুন আইটেম। এই কালারগুলো অসাধারণ ধারণ কালার, এই ধরনের কুড়ি থেকে বাইশখানা প্রিন্ট আমরা রেডি করেছি দু হাজার চব্বিশ দুর্গাপুজোর জন্য। আপনাকে
কষ্ট করে শুধু আসতে হবে,
অবশ্যই অবশ্যই আমি বলবো আপনারা কেনাকাটা করবেন সেটা আপনাদের ওপর, কিন্তু একবার এসে কালেকশানগুলো দেখে যান, ভালো লাগলে অবশ্যই নেবেন।
আসলেই কিনতে হবে এরকম ব্যাপারও নেই।
কিন্তু অবশ্যই এটা বলতে পারি, আপনি রূপকলায় এলে কিছু আলাদা জিনিস দেখতে পাবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট। আবার একটা দুর্গাপুজোর নতুন কালেকশান, একদম সুতোর কাজ করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক যাচ্ছে, সঙ্গে কাট ওয়ার্ক যাচ্ছে, একসঙ্গে ডুয়েল টাচ আপ রাখা হয়েছে।
এটাও নতুন স্টক, নতুন কালেকশন দেখো। হুম,
আর সিল্কটা যাচ্ছে মণিপুরি তসর সিল্ক, দারুণ দারুণ কালেকশন। এই যে এটা শাড়িটা যাচ্ছে পুরো অল ওভার বডিটাতে এই জিনিসটা থাকছে।
আর পাড় দুটোতে এরকম এই
হ্যাঁ, দুদিকের বর্ডারটাতেই যাচ্ছে পুরো একটা সুতোর কাজ করা, ঠিক আছে।
কাজ করা।
আর আঁচলটা আমি দেখিয়ে দিচ্ছি, আঁচলটা একটা সুন্দর নতুন ধরনের আঁচল যাচ্ছে।
ও, আঁচলটাতেও পাড় রয়েছে।
হ্যাঁ, আঁচলটাই ওটাই, হ্যাঁ হ্যাঁ আঁচলটাও যাচ্ছে, এটাই আঁচল। উল্টো করতে হবে একবার, এটা ধরে নাও পুরোটা উল্টো কর, এই যে ছেড়ে দাও, এইটা যাচ্ছে আঁচলটা,
আচ্ছা আচ্ছা, ওয়াও, কি হালকা গো, একদম ইজিলি ক্যারি করতে পারবে এইগুলো কিন্তু।
একদম দারুণ। অবশ্যই অবশ্যই
ঠিক আছে, এইটা তোমরা পাটটায় পেয়ে যাচ্ছ।
পুরো, আর পুরো শাড়িটাই এটা যাচ্ছে, একদম নতুন কালেকশন।
আচ্ছা, ওকে।
আর এতে সব কালারগুলো ডাস্টি কালার বানানো হয়েছে, সবই তো লাল নীল হলুদ সবুজ সবাই চাইছে না, ওই জন্য কিছু ডাস্টি রেঞ্জ এটা করা হয়েছে।
আচ্ছা,
এই দারুণ জিনিস,
এটা একটা পিচ কালারে পেয়ে যাচ্ছ। ওয়াও, ঠিক আছে,
একদম নিউ কালেকশন। নেক্সট আমি আর একটা তসর সিল্কের ওপর আইটেম দেখিয়ে দিচ্ছি, এটাও দারুণ কালেকশন, দারুণ দারুণ কালেকশন।
এটাও বিউটিফুল কালার কম্বিনেশন। আহা, কালারটার প্রেমে পড়ে যাবে দেখো,
সঙ্গে মিনে, দুদিকে সমান কন্ট্রাস্ট পার, আর সঙ্গে একটা আঁচলটা জামেবার আঁচল, দুদিকে সমান কন্ট্রাস্ট পার যাচ্ছে, আর অল ওভার বডিটাতে মিনে কাজ যাচ্ছে, আর আইটেমটা বডিটা যাচ্ছে বাপ্তার উপরে।
খুব সুন্দর।
খুব সুন্দর কালেকশন। এর কালারগুলো সুন্দর সুন্দর কালার আছে, একটা লাইট প্যারট গ্রিন, একটা হোয়াইট রেড, অসাধারণ হোয়াইট রেডটা, একটা ইয়েলোর সাথে লাল, একটা পিচের সাথে সি গ্রিন, একটা লাইট সি গ্রিন কালার।
ওকে
দারুণ কালেকশন, একদম নিউ কালেকশন। আমি আর একটা ট্র্যাডিশনাল সিল্ক আইটেম দেখাচ্ছি, একটা সুন্দর বর্ডারের ওপর, একদম ব্ল্যাক কালারের, জেড ব্ল্যাক কালারের যাচ্ছে, সঙ্গে একটা গর্জিয়াস আঁচল যাচ্ছে, দারুণ দারুণ কালেকশন। ঠিক আছে, আমি এখন কিছু স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, আমি কালার অপশান দেখাচ্ছি না। রূপকলার কালার অপশান প্রতিটা যা আইটেম আমি দেখাবো তার সবেতেই মিনিমাম ছ থেকে সাতটা করে আটটা করে কালার অ্যাভেলেবেল থাকে। ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে বলে আমি এটা লাস্ট আইটেম যেটা কালার দেখিয়ে দিচ্ছি। এরপর আমি কিছু স্যাম্পল দেখিয়ে দেবো দুর্গাপুজো হিসাবে। এরপরেও ম্যাডাম আবার সামনের সপ্তাহে আসবেন বলেছেন, এখন রাত্রিটা বেড়ে যাচ্ছে, ওই জন্য আমি খুব বেশি লেন্দি করছি না ভিডিওটা। এর শুধু কালারগুলো দেখিয়ে নিচ্ছি। দেখুন কালার দেখুন, ও অসাধারণ। একবার রূপকলায় ভিজিট করুন, আপনাদেরকে বলবো অবশ্যই কিছু নতুন জিনিস দেখতে পাবেন। এই যে কালার অপশান, কালার চার্ট এটা বানানো হয়েছে লাইট ওয়েট একটা ট্র্যাডিশনাল সিল্ক আইটেমের মধ্যে contrast border with full meenakari, একদম লাইট ওয়েট, একদম লাইট ওয়েট।
ওকে,
নেক্সট এটা একটা দেখাচ্ছি ডুয়েল টোন। এটা কি শাড়ি ম্যাডাম বলতে পারবেন?
না, আমার শাড়ি সম্বন্ধে এত আইডিয়াই নেই।
এটা একটা হ্যান্ডলুমের ওপর যাচ্ছে, দারুণ থ্রি ডি
কি সুন্দর, বিশ্বাস করো, ফাটাফাটি।
থ্রি ডি কালেকশন। এটা একটা হ্যান্ডলুমের উপর থ্রি ডি।
পাড়টা এত সুন্দর লাগছে,
অবশ্যই এটা আঁচল যাচ্ছে, এটা সুন্দর দুদিকে সমান পাড় দেওয়া হয়েছে, একদম দুদিকেই
ডুয়েল টোনের মধ্যে আসছে।
ডুয়েল টোনের উপর। এর কালার অপশন আছে, আমি ভিডিওটা যাতে লেন্দি না হয়ে যায় আমি কালারগুলো দেখাচ্ছি না। যারা যারা কালার দেখতে ইচ্ছুক শাড়িটার একটা স্ক্রিনশট নিন, নিয়ে আপনি রূপকলার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন, কালার অপশন দেখিয়ে দেওয়া হবে।
ওকে,
ঠিক আছে, আমি নেক্সট আমি তারাও তাড়াতাড়ি কয়েকটা স্যাম্পেল দেখিয়ে দিই। এটা একটা হলো একটা বোমকাই কালেকশন দেখে নিন, একদম দুর্গাপুজোর নিউ আইটেম, একদম নিউ কালেকশন, তসর সিল্কের ওপর যাচ্ছে।
এই ওটা থাক একটু।
তসর সিল্কের ওপর একটা বোমকাই কালেকশন, ও অসাধারণ।
ওয়াও, পাড়টা দেখো এটা, আর বডিটা পাচ্ছ তোমরা এইটা।
বডিটা যাচ্ছে অল ওভার স্কোয়ার, এটা দারুণ দারুণ দারুণ। এটা যাচ্ছে আসল।
ওয়াও,
কালার অপশন আসবে সাত থেকে আটটা, ঠিক আছে। আমি বেশি যারা যারা কালার দেখতে ইচ্ছুক
জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো।
জাস্ট একটা স্ক্রিনশট নিন, নিয়ে হোয়াটসঅ্যাপ করুন, আপনাদেরকে কালার চার্ট দেখিয়ে দেওয়া হবে। ঠিক আছে, আমি নেক্সট আর একটা দেখিয়ে দিচ্ছি। এটা একটা যাচ্ছে টিস্যুর ওপরে, বডি প্লেন, লো রেঞ্জের বডি প্লেন টিস্যুর ওপরে যাচ্ছে, বডি প্লেন টিস্যু।
ওয়াও,
সব এই ধরনের ডুয়েল টোন কালার আসবে, সব কালারগুলো ডুয়েল টোন আসবে। ঠিক আছে, এই যে দারুণ দারুণ কালেকশন,
এটা তো মোটামুটি কিরম প্রাইস আসবে?
এসব থাউজেন্ডের রেঞ্জের আছে। ঠিক আছে, যে যে কালার দেখতে চাইছেন স্ক্রিনশট নিয়ে অবশ্যই রূপকলার হোয়াটসঅ্যাপ আইডিতে কল মেসেজ করে দিন, কালার চার্ট আপনাকে দেখিয়ে দেওয়া হবে।
আচ্ছা,
আমি ও অসাধারণ, আর একটা বোমকাই বেরিয়েছে। সব এগুলো স্যাম্পেল দেখাচ্ছি। এখানে আমার এই পাশে যত শাড়ি রাখা আছে সব এক পিস এক পিস স্যাম্পেল রাখা আছে। আমি যাতে ভিডিওটা লং না হয় তার জন্য স্যাম্পেলগুলো দেখিয়ে নিচ্ছি। দেখুন অসাধারণ অসাধারণ একটা সুন্দর।
ওয়াও, ছোট ছোট পাখি দেখো।
হ্যাঁ হ্যাঁ আমি খুলে দেখাচ্ছি, আমি একবার খুলছি, কোনো অসুবিধা নেই। এই যে এটা যাচ্ছে আঁচলটা, একটা সুন্দর রেশমের আঁচল যাচ্ছে, দুদিকে সমান রেশমের পাড় যাচ্ছে, আর বডিটা যাচ্ছে এই যে ছোট্ট ছোট্ট পাখির সাথে একটা করে বুটি রাখা হয়েছে। পাখিটা করা হয়েছে রেশম দিয়ে, বুটিটা করা হয়েছে জড়ি দিয়ে।
ওকে।
একদম নিউ কালেকশন, অবশ্যই রূপকলার।